আজকাল সময়ই হয় না তোমাকে মিস করার। শুধু মাঝরাতে হুটহাট করে বুকের ভেতর তীব্র ব্যথা অনুভব হয়। হুট করে ঘুম ভাঙলে বুকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। আজকাল তোমাকে খুব একটা কাছে পেতেও ইচ্ছে করে না। শুধু থেকে থেকে মনে হয় তোমাকে একটু ছুঁয়ে দেখি, একটু আলিঙ্গন দেই, তোমার দুহাত ধরে থাকি কিছুক্ষণ। আজকাল খুব একটা মনে পড়ে না তোমায়। শুধু মাঝে মাঝে মনে হয় তুমি পাশে থাকলে দিনগুলো এমন বিষণ্ণতা একাকিত্বে কাটতো না, জীবন এমন রংচটা হতো না। এত ব্যস্ততায় তোমাকে মনে পড়ার কোনো কারণই নেই। তবুও দিন শেষে ঘরে ফিরে বুঝতে পারি কি নিদারুণ একা একটা মানুষ আমি। এত শত জনস্রোতে বুক ভরা প্রেম, তবুও নেয়ার কোনো মানুষ নেই। আজকাল তোমায় ভুলে থাকার চেষ্টা করি। দিনের আলোতে যদিও তোমার অবয়ব চোখে ভাসে না, তবুও রাতের অন্ধকারে ঠিক তুমি এসে সামনে দাঁড়াও। তারপর তারপর আমার আর ভুলে থাকার সাধ্য কই? সেই তুমিই মনে ঘাপটি মেরে বসে থাকো। তোমায় ছাড়া না মন আর না শরীর, কোনোটাই সাড়া দেয় না আজকাল। সেই কবে থেকেই আমি অভুক্ত মানুষ হয়ে বেঁচে আছি। হৃদয়ে অসীম ক্ষুধা নিয়েও আমি অন্য কারোর দ্বারে যাইনি।